আরে হৃদয়, তুমি হঠাৎ আমার ঘরে?
কেন, আসা যাবে না বুঝি?
কেন যাবে না? দেবর ভাবির কাছে আসবে, এতে সমস্যা কি? কিন্তু তুমি তো সহজে আসো না, তাই বললাম।
তা ঠিক, কিন্তু কেন যেন আজ শুধু তোমার কথাই মনে পড়ছে ভাবি, ঘুমই ধরছে না।
ওমা তাই? তা ভাবির কি কথা মনে পড়েছে শুনি?
না মানে, এই যে বিয়ের কয়েক মাস পর শফিক ভাই বিদেশে গেল, তুমি এত বড় বাড়িতে একা একা থাকো, তোমার ভয় করে না?
কিসের ভয়? ভূতের ভয়টাই আমি করি না।
আরে ভূত না, তুমি যে সুন্দরী, ফাঁকা বাড়ি পেয়ে কেউ যদি আবার ভেতরে ঢুকে পড়ে।
কোন দিক থেকে সুন্দরী মনে হলো তোমার?
কি যে বলো না ভাবি, তুমি লম্বা চওড়া স্লিম, আর ওগুলোর তো কথাই নেই, সব মিলিয়ে তুমি একটা ডানা কাটা পরি ভাবি।
ওগুলো বলতে কি বোঝাতে চাইছো তুমি?
যদি তুমি অভয় দাও তাহলে বলতে পারি।
আচ্ছা, নির্ভয়ে বলো।
ভাবি, আসলে তোমার ডালিমগুলো না সেই, এত বড় আর সুঢল ডালিম, যে দেখবে তারই খেতে ইচ্ছা করবে।
এই ছেলে, তুমি তো দেখছি ভালোই দুষ্টু, আমার ডালিমের দিকে নজর গেছে তোমার।
খালি ডালিম না ভাবি, লুকিয়ে লুকিয়ে অনেক কিছুই দেখি, আর ভাবি যদি একটু খেতে পারতাম।
এই ছেলে, কি হচ্ছে এসব?
কিছু না ভাবি। আচ্ছা একটা প্রশ্ন করব?
করো।
একলা খাটে তোমার ঘুম ধরে?
কেন ধরবে না?
না মানে, ভাইয়াকে ছাড়া তো ঘুম ধরার কথা না।
একটু তো কষ্ট হয়, কি করব, স্বামী তো বিদেশ।
আচ্ছা ভাবি, তোমার খেলতে ইচ্ছা হয় না?
হয়তো।
তখন কি করো?
কষ্ট হলেও কিছুই করার নেই।
তোমার কষ্ট দূর করার জন্য আমি আছি ভাবি। আমার 7 ইঞ্চি মেশিন, টানা 30 মিনিট খেলতে পারি। আসো খেলি, তোমাকে আজ খেলার স্বাদ মিটিয়ে দিব, তোমার ডালিম খাবো।
তোমার এত বড় সাহস! দাঁড়াও, সবাইকে বলে দিচ্ছি। ছি হৃদয়, ছি, শেষ পর্যন্ত ভাবির ঘরে, লজ্জা করলো না তোমার?
কি করব ভাবি, ঈদের দিন থেকে শরীরে কেমন যেন লাগছে, মেশিন এমনি এমনি খাড়া হচ্ছে, শুধু খেলতে মন চাইছিল, সহ্য করতে না পেরে ভাবির কাছে গেছি।
বুঝতে পেরেছি। আসলে কোরবানি ঈদে গোস্ত খাওয়া বেশি হয়, যা শরীরে বিশেষ পদার্থের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে খেলতে ইচ্ছা বেশি হয়।
এজন্যই মনে হয় আমার এমন হয়েছে ভাবি।
শোনো, যাদের বউ আছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যাদের বউ নেই তাদের উচিত নিজেকে কন্ট্রোল করা।
কিভাবে নিজেকে কন্ট্রোল করব? হাত দিয়ে বের করব নাকি?
সহ্য করতে না পারলে দুই একবার করতে পারো, তবে তা অতিরিক্ত করলে মেশিনের ক্ষতি হবে।
তাহলে উপায়?
উপায় হচ্ছে উত্তেজনা তৈরি হলে এমন কিছু না দেখা বা না ভাবা। মেশিন এমনিতেই গরম হলে মেশিনের মাথায় পানি ঢেলে ঠান্ডা করা। আর যদি একেবারেই সহ্য করতে না পারো তবে তাড়াতাড়ি বিয়ে করাই উত্তম কাজ।
তাই করতে হবে ভাবি, না হলে তো উপায় নেই।